লিপ্ত রয়েছেন, স্বামী স্ত্রীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথায় লিপ্ত রয়েছেন, একে অপরের মধ্যে মিষ্টি কথা চলছে। স্ত্রী স্বামীর অর্থাৎ আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে হাত দিয়ে চুলগুলোকে আঙুল দিয়ে দিয়ে বিনিয়ে দিচ্ছেন, মাথাটাকে ম্যাসেজ করছেন আর বিভিন্ন আনন্দ ঘন কথা বলছেন। গভীর রাত্রি অন্ধকার গুটগুটে। এইরকম অবস্থাতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে যেন চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে স্ত্রীর জাঙের উপরে, উরুর উপরে পড়তে আছে। স্ত্রীর উরুর উপরে যখন আপনার এই পানি পড়তে রয়েছে, তখন ওই মুহূর্তে স্ত্রী বলছে, স্বামী জান, আমি কি এমন অপরাধ করে ফেললাম? আমার কি অপরাধ হয়ে গেল নাকি যে এত আনন্দ ঘন মুহূর্তে, এত মিষ্টি একটা মুহূর্তে, যেখানে আপনার সঙ্গে আমার প্রেম আলাপ ছাড়া আর কিছু নয়, যেখানে আমরা আনন্দে মেতে আছি, এই মুহূর্ত অবস্থাতেও আপনার চোখ দিয়ে পানি কেন? আমি কি অপরাধ করলাম, একটু কি বলতে পারবেন? স্বামী বলছেন, বিবিরে, না, তুমি কোনো অপরাধ করনি, তোমার কোনো অপরাধ আমার কাছে নেই, কিন্তু আমার একটা কথা হঠাৎ করে দিলের ভিতরে স্মরণ এলো, হঠাৎ করে যেন আমাকে দুলা দিল, নাড়িয়ে দিল। সেই কথাটা স্মরণ করার কারণে আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। স্ত্রী বলছে, স্বামী যান, আমি কি একটু জানতে পারি আপনার ওই কথাটা কি এমন কথা যে কথার কারণে আপনার চোখ দিয়ে পানি চলে এলো? এত মহব্বতের মুহূর্তে, এত আনন্দের মুহূর্তে, এত আনন্দ ঘন মুহূর্তে আপনার চোখ দিয়ে পানি এলো, একটু জানতে পারি? স্বামী বলছেন, বিবিরে, আমার দিলের ভিতরে এই কথা উদয় হলো, এই কথার স্মরণ হলো যে আজকে এই অন্ধকার গুরগুটে রাত্রি কেউ নাই, তোমার উরুর উপরে মাথা রেখে কি আনন্দ কি উল্লাসে আজকে লিপ্ত আছি, মত্ত রয়েছি, কত সুন্দর তোমার আলিঙ্গন, তোমার হাতের ছোঁয়া।